আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো অতদিন আপনাদের ভিডিও দিতে পারি নাই, আমার নানান রকমের ব্যস্ততা এবং একটি গরুর ঘর করছি, তাই আপনাদের ভিডিও দিতে পারি নাই। এখন থেকে আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত ভিডিও দিব। তো এখন আমি দেখতে পাচ্ছেন ঘাস এবং খড় কেটেছি, এটা আমি গরুর খাওয়াবো এবং উপরে দেখতে পাচ্ছেন খড় এবং নিচে কাঁচা ঘাস দিয়েছি, এটা দিয়ে আমি গরুকে খাবার দেব। তো এখন আমার ক্যামেরাটি মোবাইলটি সোজা করে দিয়েছি, তো আপনাদের দেখতে অসুবিধা হচ্ছে, আমি বুঝতে পারছি যে মোবাইলটি এভাবে দিয়ে আমি ক্যামেরাম্যান নাই, তাই ভিডিও করছি। তো দেখতে পাচ্ছেন ঘাসগুলো যে লেয়ার আছে এগুলো আমি সব একসাথে মিশাচ্ছি এবং একসাথে মিশিয়ে দেখতে পাচ্ছেন 50% ঘাস এবং 50% খড় দিয়ে আমি গরুকে খাবারগুলো মিশিয়ে দিই। তো এই খাবারগুলো আপনারা কাঁচা ঘাস ছাড়া গরু কোনো সময় পালতে পারবেন না। তো খড় খাইয়ে আপনারা অবশ্যই খামার থেকে বিরত থাকবেন এবং ঘাস আগে ঘাস পরে খামার করবেন। তো তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনারা সবাই লাভবান হতে পারবেন। তো আমরা আমাদের পুকুরের সাইডে বাড়ির পিছনে একটা খেজুর গাছ ছিল, সেটাতে খেজুর গাছ লাগিয়েছি। তো এটা দেখতে পাচ্ছেন আমার ভাই খেজুর গাছ লাগাচ্ছে। তো ছিলে দিয়েছি উপরে পাতলা করে, এবং এটা আমি আর ভাই মিলে করেছি, দুইজন মিলে গাছটি ছিলেছি এবং রস লাগাচ্ছি। এটা দিয়ে আমরা রস খাবো এবং এটা বাকি যতখানি রস থাকে সেটা দিয়ে গুড় বানাবো, এই গুড়টি আমরা খাবো, তাই এটা আমরা লাগালাম। তো এখন 1টা বাজে, তো আমার গরুকে এখন গোসল করাবো গিয়ে। তো ভালো করে দেখতে পাচ্ছেন সেই নারী নাই, তাই এই ডামটি দিয়ে লাগানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই বলেন যে আমার বাকি গোবরগুলো আমি কি করি। তো আমার লেবু বাগানে এই গোবরগুলো জৈব সার হিসাবে, কম্পোস্ট হিসাবে আমি কাজে লাগাই। তো আমার যেই জৈব সারগুলো, এই গোবরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি গরুর গোবর এসব আমি শুকিয়ে লেবু বাগানে দিই। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি এবং এই বস্তা বন্দি করা আমার জৈব সার। এগুলো এখন যেই সারের অর্ধেকতি বাজার, তো এখন গোবর দিয়ে আমরা এখন লেবু বাগানে বেশি দিই। সারের অনেক দাম এবং অরিজিনাল যে সার সেটা এখন পাওয়া যাচ্ছে না। তো এগুলো মোটামুটি অনেক টাকা দাম, তাই আমরা এখন গোবর বেশি ব্যবহার করি এবং সার হালকা দিই। দেখতে পাচ্ছেন সাইডে আমাদের লেবু বাগান, এসব দিয়ে আমাদের লেবু বাগান এবং এটা পুকুর এবং এটা সামনে আমাদের বাড়ি। তো এখানে আমরা গোবর আনি বালতি দিয়ে টেনে। তো গাছটিও আমরা লাগিয়েছি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং না টেনে ফুল ভিডিওটি দেখবেন। তো এখন আমি রাতের বেলা গরুকে দিচ্ছি। এটা দু পা তুলে লাথি মারে, এই গরুটি খুবই বদমাইশ, দেখতে পাচ্ছেন এ কত লম্বা করে চৌধুরী। এবং এই আমার সাদা গরুটি। আর আমার গরুগুলোর জন্য দোয়া করবেন। তো আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।